ইসলামী অর্থনীতি টাকাকে কি বলে? বলে যে টাকা হচ্ছে medium of exchange. টাকা দিয়ে আমি কোনো জিনিস পারচেস করব, এটা হচ্ছে একটা মিডিয়াম হিসাবে কাজ করে। এটা একটা পার্থক্য। এছাড়া ইসলামী অর্থনীতিতে গারার, যেটাকে আমরা বলি আনসার্টিনিটি নিষিদ্ধ। কোনো ধরনের অনিশ্চয়তা থাকতে পারে, সন্দেহ থাকতে পারে, কনফিউজিং ম্যাটারগুলো ইসলামী অর্থনীতি রিমুভ করা হয়েছে বা ডিসপোজ করে দেওয়া আছে। কিন্তু আমরা যদি প্রচলিত অর্থনীতির দিকে তাকাই, সেখানে ক্রয় বিক্রয়টা এতটা স্পষ্ট না। প্রচলিত অর্থনীতিতে আমি যদি বলি পুকুরের মাছ আমি কিনলাম, তারা বলে এটা জায়েজ, এটা হবে প্রচলিত অর্থনীতি। ইসলামী অর্থনীতিতে আমি যদি বলি পুকুরের মাছ আমি কিনলাম, এটা হবে না। ইসলাম বলবে আপনি মাছগুলো ধরেন অথবা জাল ফেলে মাছগুলো তোলেন, মাছ ক্রেতা বিক্রেতা তাদের সামনে দেখবে, বাস্তব চক্ষে দেখবে। দেখার পরে তারা তখন এটা তার প্রাইসিংটা নেগোসিয়েশন করবে। এটা কেন? যাতে কারো উপর আনফেয়ার করা না হয়। প্রচলিত অর্থনীতিতে পুকুরের মাছ আমি দশ লক্ষ টাকা দিয়ে কিনলাম, তুমি বিক্রি করলাম, মাছ তোলার পর দেখা গেল পাঁচ লাখ টাকার মাছ আছে, তাহলে আমি লুজার। অথবা মাছ তুলে দেখা গেল যে দশ লক্ষ না পনেরো লক্ষ টাকার মাছ আছে, তাহলে তুমি লুজার। প্রচলিত অর্থনীতি চায় যেভাবে হোক টাকাটা ইনকাম করতে। ইসলামী অর্থনীতি চায় ফেয়ার অ্যান্ড জাস্টিস। যেমনটি কোরআন কারীম আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান।